যে সিভিকের জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম, আপনাদের সিভিক দেয়নি।
চন্দননগর হাসপাতালে পিটিয়ে মারার ঘটনায় চাঞ্চল্য, পুলিশকে ঘিরে বিক্ষোভে উত্তেজনা। জানা গেছে, ভদ্রেশ্বর বিঘাটির বাসিন্দা যুবক সুপ্রিয় সাঁতরার বয়স আঠাশ, সঙ্গে ভদ্রেশ্বরের বাসিন্দা গৌতম দাসের বচসা হয় ভদ্রেশ্বর স্টেশন রোডে। গাড়িতে ধাক্কা লেগে রাস্তায় পড়ে যায় ব্যক্তি। কেন ধাক্কা, শুরু হয় গালিগালাজ। বচসা চলার সময় গৌতমকে লোহার রড দিয়ে মারে সুপ্রিয়। মাথা ফেটে যাওয়ায় নিজের গাড়ি করে তাকে চন্দননগর হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করাতে। চোট সামান্য থাকায় চিকিৎসক আহতকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেয়। হাসপাতালের গেটে অপেক্ষা করছিল সুপ্রিয়। আহত গৌতমের ছেলে ও তার পরিজনরা ঘটনার খবর পেয়ে চন্দননগর হাসপাতালে চলে আসে। কেন তার বাবাকে মেরে মাথা ফাটানো হলো এই নিয়ে বাতানুবাদ শুরু হয় সুপ্রিয়র সঙ্গে। কয়েকজন মিলে বেধড়ক মারধর করে যুবক সুপ্রিয়কে। হাসপাতালের গেটেই লুটিয়ে পড়ে সে। কয়েকজন মিলে হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে চিকিৎসক জানিয়ে দেন মৃত্যু হয়েছে যুবকের। ভদ্রেশ্বর বিঘাটিতে চলে আসেন যুবকের পরিবার ও গ্রামের লোকজন। হাসপাতালে উত্তেজনা ছড়ায়। চন্দননগর থানার পুলিশকে ঘিরে শুরু হয় বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চন্দননগর থানা থেকে বিশাল পুলিশ বাহিনী আসে হাসপাতালে। গেট বন্ধ করে দেওয়া হয়। পুলিশ ঘটনায় পাঁচজনকে আটক করেছে।
আপনারা নিজে খালি পয়সা ধান্দা, খালি পয়সা ধান্দা, পয়সা পুঁতে যাবেন তো।
মজা দেখতে আসছেন? হ্যাঁ, মজা দেখতে আসছেন? মজা,
একটা ছেলে চলে গেল, এবার কি করবেন করুন।
হ্যাঁ, মজা দেখতে আসছেন? মজা মজা পাচ্ছেন?
খালি পয়সা ধান্দা, খালি পয়সা ধান্দা। হাসপাতাল আছে সবাই কাছে, খালি তো
হ্যাঁ, সিভিক এই এই সামনে পড়ে মারা যায়, মেরে মেরে ফেলে। আপনারা কি করছেন?
আবার বলে সিভিক থাকে, আর টাকা থাকে সিভিক থাকে।
সিভিক কোথা থেকে আপনি দেখান তো।
কোন সিভিকের ডিউটি ছিল দেখান আমাদের।
হ্যাঁ, আপনারা কোন সিভিকের ডিউটি ছিল দেখান, ডিউটি ছিল দেখান।
চুপ করে আছেন কেন? আবার বলুন না, বড় বড় কথা বলছেন কেন?
আপনি রাখুন, রাখুন, আপনি রাখুন।
ওকে বলছেন কেন?
আপনি তো বলেন এখানে সিভিক থাকে, কোন সিভিকের ডিউটি ছিল আপনি ওকে দেখান, তারপর আমি যাচ্ছি।
ডাকুন, তারা তো নিশ্চয় ভিডিও করবে।
পয়সা খাবেন না। চলুন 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 চলুন, কোনো কথা নেই, চলুন চলুন আগে চলুন, গান নামতে হবে না, চলুন চলুন, যাচ্ছি না, চলুন। আপনার এখানে একটাও কেন সিভিক মোতায়েন নেই? আপনি বলুন, আপনি বলুন আমাকে, আপনার এখানে কেন একটা সিভিক মোতায়েন নেই? বলবেন তো, বলুন। কোনো জবাব নেই কেন? কি হলো, আপনি চলে যাচ্ছেন কেন? কোনো জবাব নেই কেন? আপনি বলুন কেন এখানে সিভিক নেই? বলুন, আপনি চলে যাচ্ছেন কেন? বলুন বলুন বলুন। না, আপনি কথা বলতে পারবেন না। আপনি বলুন, বলুন স্যার, বলুন স্যার, আপনি চলে যেতে পারেন না, আপনি যেতে পারেন না, আপনি যেতে পারেন না, না পারেন না, পারেন না, পালাবেন, পালাবেন না, পালাবেন না।
চোরের মতো মুখ লুকাচ্ছেন কেন? এখন চোরের মতো মুখ লুকাচ্ছেন কেন?
আপনি দেখুন, আপনাকে কিছু বলছি না, আপনাকে কিছু বলছি না, কথা বলুন।
কথা বলুন,
গায়ে উর্দিটা পরে আছেন, সম্মান করি আপনাকে, কিছু বলছি না, কথা বলুন।
কথা বলুন, আপনি কথা বলুন।
হ্যাঁ, কি হবে?
না না, অ্যারেস্ট করার লাভ নেই।
কি হবে?
আপনি ছেলেটা ফেরত দেবেন।
অ্যারেস্ট করে কি হবে? অ্যারেস্ট করে কি হবে? আপনাদের এখানে সিভিক মোতায়েন ছিল কি?
কে ছিল এখানে গেটের গোড়ায়?
আগে বলুন, আগে বলুন, আপনাদের এখানে সিভিক মোতায়েন ছিল? আপনাদের সিভিক এখানে মোতায়েন ছিল? ঠিক আছে, আপনাদের এখানে হসপিটালে সিভিক আছে, হাঁটি না। থানায় গিয়ে কথা বলো, থানায় গিয়ে কথা বলো, করতে আসছেন?
থানায় কেন? আপনি এখানে কি করতে আসছেন? আপনি কি করতে আসছেন বলুন এখানে?
আপনি কি করতে আসছেন?
এখানে কি এখানে কি পয়সা খাইতে আসছেন?
মজা দেখাতে আসছেন?
পয়সা নেই বলে আসছেন?
কোথায় সর্ব? আপনি পালাচ্ছেন কেন? সর্ব কোথায়?
হ্যাঁ,
আপনি সর্ব কোথায়? আপনি পালাচ্ছেন কেন? আপনাকে বলুন,
চোর না হলে পালায় নাকি? চোর তো পালাচ্ছে অমনি।
বলুন আমাদের সামনে একটা ছেলে যে এখানে পড়ে মারা গেল, তার দায় কে সরকার?
খবর দিচ্ছেন, লোক ডাকছেন? না না, লোক ডাকছেন, আপনাদের থানার লোক ডাকুন সবাইকে।
কোন হসপিটাল আপনি দেখতে চান? চলুন আমার সঙ্গে, আপনাকে ঘুরে ঘুরে দেখিয়ে দেবো সিভিক আছে না নেই।
এই পাখা তলা বসে থাকলে আর কি তলা বসে থাকবে? কে বেঁচে থাকবে? ঘর দিয়ে তো পাখা দিতে বসে থাকবে।
আপনি তো বলেন, আপনার অফিসার তো বলো এখানে সিভিকের ডিউটি আছে। কোন সিভিকের ডিউটি আছে?
শুনলেন? আমি শুনলাম যেটা, ও ভদ্রেশ্বরে ভদ্রেশ্বরে তেল দিতে গেছিল, কোন একটা গাড়িতে তেল দিতে গেছিল, বাইকে ছিল। বাইকটা বাইকটা বেঁকাতে গিয়ে একটা লোকের মাথার লোক তার গায়ে বাইকটা ঠেকে গিয়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পর ওকে তুলে এনে তুলে এনে এখানে ট্রিটমেন্ট করায়। ট্রিটমেন্ট করে ফাঁকে বেরিয়েছে, ওদের বাড়ির লোক এসে ওখানে পিটিয়ে মেরে দিয়েছে। আমার বক্তব্য হচ্ছে এই গেটে কোনো সিকিউরিটি থাকবে না? এত বড় হসপিটাল, একটা সামান্য সিকিউরিটি থাকা দরকার তো।
এই তো চাল্লা।
হ্যাঁ, এইটুকুনের মধ্যে মেরে দিল পিটিয়ে। বাড়ি, হ্যাঁ, যাকে ট্রিটমেন্ট করতে নিয়ে এসেছিল তাকে এসেছে, তার বাড়ির লোক এসে পিটিয়ে মেরে দিয়েছে। এত লোক, এই এত দোকানদার, এত দোকানদার থাকতে এত দোকানদার, এই দোকানদার কি করছিল? এই সামান্য এই দোকানদার বেরিয়ে বসতে পারেনি।
কেউ নেই হসপিটালে, এখানে গেটের সামনে এরকম হয়।
হসপিটালের পাবলিক, স্থানীয় পাবলিক কেউ নেই। একটা সাতাশ বছরের ছেলে তরতাজা যুবক চলে গেল। সে কি অন্যায় করেছিল? সে কি কি দোষ করেছিল? অ্যাক্সিডেন্ট হয় না, আপনাদের অ্যাক্সিডেন্ট হয়নি, এত বড় হয়ে গেছে, এত জীবনে অ্যাক্সিডেন্ট হয়নি,
যে কি করেছিল একে বলুন, আমি তো নিয়ে এসেছিলাম তাকে,
তাকে যে পিটিয়ে মেরে দেওয়া হলো। হ্যাঁ, ওনাকে ট্রিটমেন্ট করে ট্রিটমেন্ট করিয়ে নিয়ে বেরোচ্ছে, এই সামনে মেরে দিয়েছে, এই সামনে তাকে সুস্থ করে বাড়িতে নিয়ে যাচ্ছে, তাকে তাকে এখানে মেরে দেওয়া হলো।
করে বাড়িতে নিয়ে যাচ্ছে তাকে, তাকে মেরে দিয়েছে।
এত বড় ক্ষমতা,
এত বড় ক্ষমতা, প্রশাসন নেই, হসপিটাল করায় বন্ধ করে দিই, বাইরে কেন হসপিটাল কেন?
প্রশাসন নেই, প্রশাসন কি করছে? আমি তো অনেক হসপিটাল, আমাদের সিভিল হসপিটাল আছে, সিভিল হসপিটাল দেখিলেন এখনো পর্যন্ত সিভিল দাঁড়িয়ে আছে, বলে কনস্ট্যান্ট দাঁড়িয়ে আছে।
পয়সা কামাচ্ছে এখানে
এখানে এত বড় একটা হসপিটাল, এখানে সিভিল একটা সিভিল থাকবে না?
একটা করে নেই হসপিটাল।
সব পয়সা কামাচ্ছে, ঘুরছে সব পয়সা কামাচ্ছে।
এদের তোমার ইয়েরা পুলিশ প্রশাসন এলো,
আমার নাম সৌমেন সি। সি।
জি জি।
আমার ছেলে একটা লোককে অ্যাক্সিডেন্ট করে, সেই লোকটাকে নিয়ে আসে চন্দননগর হসপিটালে।
হুম হুম
তাকে সুস্থ করে যখন এই গেটের মুখে আসে, তখন ওই পাড়ার ছেলেরা এসে আমার ছেলেটাকে মেরে মেরে ফেলে এই স্পটেতে, গেটের সামনেতে।
হুম
একটা হসপিটালের সামনে এরকম অরাজকতা কাণ্ড, এটা আমরা নিজেরাই ভেবে পাচ্ছি না যে এটা কি হচ্ছে এখানে।
আপনার আপনার
হ্যাঁ, একটা একটা বড় জায়গা, নাম করা জায়গা, তার সামনে এরকম হচ্ছে।
কেউ ছাড়াই আসেনি তখন? ছাড়াতে আসেনি, বাঁচাতে আসেনি?
নিশ্চয়ই কিছু করেনি, নাহলে এরকম হবে কেন? এরকম ঘটনা ঘটবে কেন?
আপনার
সামনে সামনে এত দোকান আছে, সব কিছু আছে, হ্যাঁ, একটা হসপিটালে এত লোকজন, তার সামনে এত বড় একটা ঘটনা।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে? কি দিয়ে? পিটিয়ে?
পিটিয়ে মেরেছে, পিটিয়ে।
আপনারা কি ডাক্তারের সঙ্গে কথা বললেন?
ডাক্তারের সাথে আমার কথা হয়নি।
হুম হুম। কত বয়স ছেলে? কত বয়স?
ছেলের বয়স আঠাশ বছর।
আচ্ছা, কি করতো?
ও একটা প্রাইভেটেতে চাকরি করতো,
গাড়ি গাড়ি চালা। আজকে কি হয়েছিল?
গাড়ি চালায়, ও নানা রকম কাজ করে।
আজকে ওই যে যার সঙ্গে গন্ডগোল হয়েছে তার সাথে কি হলো?
তার সাথে কি হয়েছে আমি জানি না, রাস্তাতে যাচ্ছিল হয়তো ঠেকে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, এইরকম হয়েছে একটা কিছু।
হুম। আচ্ছা, তারপর ও নিজেই তুলে আনে?
হ্যাঁ, ও নিজেই তুলে নিয়ে আসে, ও নিজেই তুলে এসে সেখানে সুস্থতা করে বাড়ি ফিরছে,
আচ্ছা, পুলিশ তো তিনজনকে ধরেছে।
সেটা শুনলাম।
হুম হুম।
এখনও তাদের দেখিনি, আমি যাইনি থানায়, থানায় যাবো এবার,
কারা এসেছিল, গায়ে হাত দিল কারা?
আমি দেখিনি।
মানে একটা একটা সামান্য ঘটনার পরিপ্রেক্ষিতে এই ধরনের একটা লোকের মৃত্যু হয়ে যাবে, একটা ছেলের।
হয়তো বাড়ির লোক কি পাড়ার লোক যা হোক হয়তো, সেটাই তো হচ্ছে কথা।
ছেলের নাম কি?
ছেলের নাম সুপ্রিয় সাঁতরা, আমার নাম তপন সাঁতরা, বিঘাটি, ভদ্রেশ্বর বিঘাটি।
আপনার নাম? কোথায় বাড়ি? ভদ্রেশ্বরে।
যে তোমরা চলে যাও।
কি হয়েছিল?
কি কি কোথা থেকে এসছে তো তাও জানি না আমরা। এসব দোকানে এসে কথা তর্ক কিছু একটা হচ্ছিলো, তর্ক তর্ক হচ্ছিলো, ঝামেলা আমার দোকানেই হচ্ছে।
না,
সেখান থেকে আমার এই ছেলেটা বার করে দিয়েছে, তোমরা চলে যাও এখান থেকে, চলেও গেল। তারপরে রাস্তায় গিয়ে মাঝখানে গিয়ে ঝামেলা করে সেটা হাতাহাতি হয়ে কিছু একটা দুর্ঘটনা ঘটে গেল। এই হচ্ছে বিষয়। এবার এ বার সাপোর্ট মানে করে দিয়েছে, ঝামেলা মিটেও গেছে, এগিয়েও গেছে, তারপরে জিনিসটা ঘটে গেছে, এই হয়ে গেছে।
এরা কি কোনো কিছু দিয়ে মারলো তাকে? না এমনি?
না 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 না, হয়তো হাতা এটা হাতাহাতি করতে করতেই হয়েছে। আমরা থাকলে জিনিসটা হতো না, মানে দোকানপাট খোলা থাকলে জিনিসটা হতো না। কিন্তু কি করব, কপালের ফের, মানে আমরা সবসময় সাপোর্ট করি দোকানদার মানুষ, আমরা এই ঝুট ঝামেলা অন্তত চেষ্টা করি সবাইকে যাতে, আর সব দোকানপাট খুলে থাকলে আজ এই জিনিসটা হতো না।
এই যে বাড়ির লোক বলছে যে দোকান খোলা ছিল কিন্তু তারপর।
না, দোকানে এই ছেলেটার পক্ষে সম্ভব নয়। আমার দোকানে ঝামেলা হলে আপনি আর দুজন মিলে হাতাহাতি করলে নিশ্চয়ই আমি বলবো দাদা চলে যান, ঝামেলা করবেন না। দোকান থেকে বেরিয়ে গিয়ে যদি আপনি করেন তারপরে আমি কি করে আটকাবো, এটা সম্ভব নয়। এটা কথা।
হ্যাঁ, নিরীহ ছেলের প্রাণ চলে গেল, সে তো ট্রিটমেন্টের জন্য নিয়ে এসেছিল।
হ্যাঁ অবশ্যই শুনতে খারাপ লাগলো, মানে অবশ্যই কষ্ট লাগলো, খারাপ লাগলো, এটা মানে একদম মানে বলার কথা নয়। কিন্তু কি করবো না, হাতের বাইরে। আমরা গেছি টিফিন করতে, বাড়িতে খেতে, আর পুরো লাইনের দোকান বন্ধ, এর পক্ষে সম্ভব না ক্যারি করা, তাই না?
কি নাম দাদা আপনার?
আমার নাম গণেশ দাস।
গণেশ দাস।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।